না হয় দেখা যাক। আমার কুমড়ো ফুলের ভাজা রেডি এখন। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর ঋদ্ধিশও আগের থেকে অনেকটাই ভালো আছে। ও ঠান্ডা সর্দি এগুলো কিন্তু অনেকটাই কমেছে, তো সেই কারণে মনটাও একটু ভালো। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই না বসেছিলাম, শাশুড়ি মা কিন্তু আজকের কাজকর্মগুলো সেরে নিয়েছিল। তো বসে বসে ভাবলাম যে আমরা যখন বাইরে ছিলাম ঋদ্ধিসকে নিয়ে কলকাতায় গত দু মাস ধরে, তখন কিন্তু ওইখানে এরকম পাতাপুতির শরবত না খেতে পেতাম না। ওইখানে আর পাতাপুতি কোথায় পাবো? তবে একবার যে আমাদের গ্রামে ককসিমা পাতা বলে ওইটা পেয়েছিলাম, তো ওইটার আমি রস করে একবার খেয়েছিলাম। কিন্তু এই যে শরবত বা তেতো পাতার যে রস, এগুলো কিন্তু আর খাওয়া হয় না। তো সেই কারণে কিন্তু দেখো নরম নরম দূর্বা ঘাস কেটে নিয়ে এসেছি। ওই দূর্বা ঘাসের শরবত বাতাসা দিয়ে কিন্তু খেলে পেট ঠান্ডা হয় বা শরীর ভালো থাকে, এগুলো কিন্তু গ্রামের ডাক্তাররাই বলে। তাছাড়া আমরা গ্রামের মানুষ তো, আমাদের প্রত্যেকজনার বাড়িতে এরকম কিন্তু পাতাপুতির শরবত হয় দু চার দিন পাঁচ দিন ছাড়া। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু শরবত বানিয়ে নিয়েছি আর সবার জন্য। ঋদ্ধি সেই শরবতটা খেতে ভীষণই পছন্দ করে, এই যে মানে যে কোনো শরবত, আসলে শরবতে তো মিষ্টি থাকে সেই জন্য। তো শরবত টরবত খাওয়া হয়ে যেতে সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো দেখো জল চলে এসছে, প্রত্যেক দিনের মতন জল ধরতে যাচ্ছি। আর আমি গত দুদিন, মানে দুদিন নয় দু মাস বলতে গিয়ে দুদিন হয়ে গেছে, যাই হোক দু মাস তো বাড়িতে ছিলাম না। তো মানে চারিদিকের অবস্থাটা দেখে না আমি অবাক হয়ে গেছি। আমি যখন বাড়িতে ঢুকি তখন চারদিকটা বন জঙ্গলে ভর্তি। এখনও তো তোমরা দেখতে পাচ্ছ, আসলে এটা তো বর্ষাকাল, গাছপালাগুলো যেভাবে ছিল সেগুলো আরও বেড়ে গেছে। তারপরে শাশুড়ি মা কিছু সবজিপাতির গাছপালা লাগিয়েছে, তোমাদেরকে পরে পরে অবশ্যই দেখাবো বা আগেও দেখিয়েছি। তো সেই কারণে কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েছে। তো এই দিকে দেখো, জল যখন ভরছিলাম তখন এক কাকু কিন্তু এসেছে, নারকেল গাছে উঠেছে। আজকের কিন্তু ডাব পারবে বলে। তো তো আমরা তো বাইরে ছিলাম, ডাব টাব সেরকম খাওয়া হয়নি, শরীর সবারই খারাপ ছিল। তো সেই কারণে বাড়িতেও ডাব খাওয়া হবে, আর ওই কাকুকে কয়েকটা ডাব বিক্রিও করে দেওয়া হলো। আর এই যে কাঁদিটা নেমেছে দেখো, তো এই কাঁদিটা দেখেই ছোট্ট এখন মনে হচ্ছে, কিন্তু মানে বিশাল পরিমাণ ভার। গাছ থেকে যখন কাঁদিটা মানে দড়ি দিয়ে নামানো হলো, সেটা কিন্তু মানে ওই যে বিল আছে মাঠের সাইডে কাঁদিটা চলে গেছে। তো সেই কারণে শাশুড়ি মা দেখো একটা লাঠি নিয়ে মানে ছোট্ট একটা বাঁশ নিয়ে টানছিল, ওটা কিন্তু আসছিল না, যেহেতু ওটাতে আঁকশি ছিল না সেই কারণে। আর এই দিকে দেখো দিদি কিন্তু পারছিল, মানে চলে গেছে, শাশুড়ি মা পারছিল না বলে টানতে, তো গিয়ে দুজন মিলে কিন্তু নামিয়েছে। আর প্রচুর ভার, ডাবগুলো বেশ বড় বড়ও আছে। তো এইগুলো কিন্তু গড়ি বসেনি, এগুলোতে কিন্তু জল আছে। তো তিন চারটে গাছে পাড়া হবে সম্ভবত। তো যাই হোক, একটা কান্দি সবে পাড়া হলো। আর এই কান্দিতে কটা আছে কে জানে, তবে একটা খসে পড়েছে। এই দুটো গাছ থেকে এখনই ডাব পাড়া হলো, তোমরা তো দেখতেই পেলে। আর ওই যে পুকুর সাইডে ওইখানে কিন্তু এখন পাড়তে গেছে ওই কাকু। তো এই যে সাইকেল রেখে দিয়ে গেছে। আর কতগুলো ডাব পাড়া হয়েছে দেখো। তো একটা কাঁদিতে কতগুলো ডাব ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই তেরোখানা ডাব ছিল। তো এইগুলোতে কিন্তু একটুও গড়ি বসেনি। তো এই ডাবগুলো এরকম বড় বড়ই হয়। আর এইটা হচ্ছে সোনামুখী ডাব দেখো। তো ডাবের তো অনেক নাম থাকে বা অনেক রকমের হয়। এইটা দেখো আর এইটা দেখো, এই যে। তো এখানেও কটা রয়েছে। এইটা একটা গাছ থেকে পাড়া হয়েছে আর এইটা একটা। আর ওইখানে গেছে পুকুর দিকে, সেটা আর ওখানে আমি গেলাম না, কারণ যে পরিমাণ মেঘ উঠেছে বৃষ্টি আসবে বলে, তাই কাজকর্ম কিছু সারতে হবে, এদিকে স্নানও করতে হবে। আর দেখো গাছে কয়েকটা কুমড়ো ফুলও হয়েছে। তো মা বলছিল ভাজা করতে, আজ করব না, কারণ প্রত্যেক দিন কি আর ভাজা করব, তো আজকের অন্য কিছু রান্না করব, তাই তুলতে যাইনি। আর মেঘের পরিস্থিতি দেখো, এক্ষুনি বৃষ্টি আসবে বলল। আমাদের বাড়ির সামনেটা দেখো কি অবস্থা, মানে চারিদিকটা বন জঙ্গল হয়ে আছে। এই যে দেখো এখানে লাউ শাক, কুমড়ো শাক, তারপরে চাল কুমড়ো, সমস্ত রকমের গাছ দেওয়া আছে। তারপরে একদিকে শশা গাছ, আর সব কটা গাছেই না হচ্ছে। দেখো কি অবস্থা, চারদিকটা বনে বনে একেবারে ভর্তি। আর প্রত্যেক দিন এই মানে বাড়ি থেকে যদি এইগুলো প্রত্যেক দিন পাওয়া যায় তাহলে তো মনটা ভীষণই ভালো লাগে, তাই না? যেহেতু আমরা গ্রামের মানুষ, তো আমাদের এরকম সবজিপাতি আমরা লাগাই। এই যে দেখো এই দুটো উচ্ছে, তারপরে কুমড়ো ফুল, বেগুন আর ঝিঙে, এই কটাই এখন তুললাম। আর এইগুলোই এখন রান্না বান্না হবে, মানে ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর এগুলো ভাজবো। আর কি হয় না হয় দেখা যাক।
ঝিঙে আলু দিয়ে ঝোল করবো ভেবেছিলাম, কিন্তু না, পরে ডিসিশানটা আবার চেঞ্জ হলো। তো কী কী রান্না করছি দেখো। এইদিকে তো ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাক। আর এদিকে দেখো সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তো দুপুরে কী কী রান্না হবে দেখো, আলু, কাঁচকলা আর মাছ দিয়ে ঝাল হবে। এই উচ্ছেটাও তার সঙ্গে কিন্তু পড়বে, মানে তেতো ঝাল তরকারি হবে। আর এইখানে দেখো কুমড়ো ফুল রয়েছে, এটা বড়া করব বেসন দিয়ে। আর এই দিকে রয়েছে শাক, এখানে কলমি শাক রয়েছে, মেথি শাক রয়েছে, অনেক কিছু রয়েছে। তো মানে অনেক রকম শাক রয়েছে, এটা ভাজা হবে। আর এই যে কুলেখাড়া শাকটা দেখছো, এটা কিন্তু রস বের করে খাবো। তো চলো রান্না বান্নার কাজটা আগে শেষ করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার কুমড়ো ফুলের ভাজা রেডি। এখন মানে ভাই আছে আর রিদ্ধিস আছে, ওদেরকে দেব দুটো করে। এই যে দেখো লাল লাল ভাজা হয়েছে আর অনেকগুলো ভাজা হয়েছে। এগুলো গরম ভাতে গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো আমার রান্না বান্না কমপ্লিট। আর আজকের হয়েছে কুমড়ো ফুলের বড়া, তোমরা তো দেখতেই পেলে, খাওয়া হয়ে গেছে, এতগুলো ছিল যে খাওয়া হয়ে গেছে গরম গরম। এখানে রয়েছে শাক ভাজা আর এইদিকে রয়েছে মাছের ঝাল। তো এই দুপুরে রান্না বান্না, এগুলো এখন গরম গরম খাওয়া হবে। রসুন আর পেঁয়াজ দিয়ে ভেজেছি।
দুপুরে রান্না বান্নার পর সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর এখন বাজে কিন্তু সাড়ে চারটে। তো ঋদ্ধিস ওইদিকে কিন্তু ঘুমাচ্ছে, আর আমি উঠে সোজা চলে এসেছি বাতাবিটা কাটতে। তো এই বাতাবিটা মাখবো, আর অর্ধেকখানা কিন্তু এখন মাখবো, আর অর্ধেকখানা কিন্তু কাকিমার বাড়িতে দেবো। আমরা যে মামা শ্বশুরের বাড়িতে কলকাতা থেকে এসেছিলাম, ওখানেই তো প্রথমে ঢুকেছিলাম, তো মামা শ্বশুরের বাড়ি থেকেই কিন্তু এই বাতাবিগুলো নিয়ে এসেছি। মানে ওদের বাড়িতেই দুটো দিয়েছে, একটা আছে আর একটা কিন্তু কাটছি। তো দেখো, আর বাতাবিগুলো না অনেক বড় বড়, মানে বেশ বড় বড়। তো ওদের বাড়িতে খায় না। আসলে কি হয় জানো তো বন্ধুরা, আমরা তো গ্রামের মানুষ, আমাদের বাড়িতে কোনো কিছু গাছপালা থাকলে বা কোনো ফলকর গাছ হলে বাড়িতে থাকলে কিন্তু বেশি খাই না। অথচ যদি যে কোনো জিনিস বাড়িতে না থাকে সেগুলোই কিন্তু খাওয়ার ঝোঁক বাড়ে। তো যা হয়, তো এটা আমাদের নেই বলে আমাদের ভালো লাগে, আর ওদের আছে বলে বেশি ওরা বেশি পছন্দ করে না। তো যাই হোক, এই অর্ধেকখানা কেটে কিন্তু এখন মাখবো নুন আর লঙ্কা দিয়ে, শাশুড়ি মা আর আমি খাবো, আর অর্ধেকখানা কিন্তু কাকিমার বাড়িতে দিয়েছি। তো বিকেলের কাজকর্ম সেরে একটু ঘুরতে গিয়েছিলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, দেখো ঋদ্ধিস খেলছে।
ওনার নাম কি? হ্যাঁ। হুম।
তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
সারেগামা।
কেমন লাগলো সবটা মিলিয়ে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
সারে গামাকে কি হারে গামা?
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকে এইটুকুনি থাক, সবাইকে টাটা।